পানি পানি পানি। খাজানা। সকাল সকাল গান শোনে?
আমি শুনি।
গান শুনবি শোন, বাংলা ছবির গান শুনবি, বাপ্পা রাজার গান শুনবি, তুই কেন ডিজে গান শুনছিস?
আমি কি সারাদিন তোকে ডিস্টার্ব করি নাকি? যখন ডিস্টার্ব করবো তখন বলবি, আর গান শুনলে কি কেউ ডিস্টার্ব হয়?
না না, গান শুনলে আবার কেউ ডিস্টার্ব হয়? গান শুনলে তো ঘুম হয়।
তাহলে তুই ঘুম তো উঠলি কেন?
রিয়েল লাইফে তো কোনদিন বড় লোক হইতে পারলাম না, স্বপ্নে বড় লোক হয়ে গেলাম, তাও ঘুমটা ভেঙে দিল। যাই গল্পটা বন্ধুদের দিয়ে বলি দিই। কিরে তোরা কনে থাকিস, তোকে খুঁজে পাওয়া যায় না।
একবার ফোন তো করতে পারতিস।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া আমি ফোন করছি। হ্যালো কনে?
এই তো রাস্তায়।
আচ্ছা দাঁড়া আমি আসছি।
আচ্ছা তাড়াতাড়ি আয়।
আচ্ছা নে নে চলে আসছি।
এত তাড়াতাড়ি চলে আসলি?
আর আমি সুপারম্যানের মতন আসছি।
বলিস কি রে, আটু তা তো লেট হয়ে গেল তোর।
আরে এরপরে বার তাড়াতাড়ি আসবো।
ও
তোদেরকে একটা সিক্রেট কথা বলবো।
কি বলবি বল?
এক জায়গায় শোনা দেখলাম।
হ্যাঁ, মানুষ কত রকমের ছোট লোক হতে পারে। হ্যাঁ, কত রকমের।
কেন?
তোর বাপের কাছে এত সোনা দানা টাকা পয়সা থাকা সত্ত্বেও তুই কেন আমাদের কাছে বিড়ি চেয়ে খাস?
ছোট লোক বলদিনি কতটা বড়।
একদম পাক্কা ছোট লোক।
হট বাল, আমার কাছে মানে তোদের দুজনের কাছে সোনা দানা টাকা পয়সা গয়না সব দেখলাম।
কন দেখলি ইমোতে?
আরে না,
তাহলে কন দেখলি টিকটকে?
আরে না,
তাহলে তুই দেখলি কনে? ফেসবুক, ইমো, টিকটক কোনোটাই তো দেখিসনি, তুই দেখলি কনে বলতে আমার একটু।
আরে না রে ভাই, ওইসব কোনো কিছুই না।
এ ভাই আমি নিশ্চিত শিওর এ ক্রমেই দেখেছে।
কিরে?
হট বাল, স্বপ্নতে দেখেছি।
হুট, ও গাঁজা খেয়ে এসে ভুলভাল বাকছে সকাল সকাল। চ।
এ দাঁড়া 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 দাঁড়া, এ স্বপ্নটা কখন দেখলি?
আরে ভোরবেলা।
বুঝেছিস ভাই, আমি আমার দাদির কাছে শুনেছি, বুঝেছিস, পরের স্বপ্ন নাকি বলে সত্যি হয়।
তাই নাকি? তাই তো ভাই, আমিও তো হেবি একটা স্বপ্ন দেখলাম।
তা কি স্বপ্ন শুনি?
দেখলাম তোর গার্লফ্রেন্ডের নিয়ে পার্কে গিয়েছি, তাও আবার সি পাই।
হাট কাছে দা, নিজের অকাতে আয়। আমরা তো তো বড় লোক হওয়ার স্বপ্ন তো দেখছি, তোর তো বাল সেই যোগ্যতাও নেই, বুঝছিস? তুই যে ড্রেন সাফ করগা, তোর এটাই যোগ্যতা। আরে এই পাগল ছাগলের কথা বাদ দে, এ খালি ভুলভাল বকে। আরে তুই স্বপ্নটা কোথায় দেখলি, কোন জায়গায় দেখলি, পুরো ডিটেলস আমার বল।
আরে আমি বাগানের ভিতরে বসে বিড়ি জ্বালাই গিয়েলাম, সময় যাচ্ছে।
আর কালাসুদা তাড়াতাড়ি বল।
তাহলে শোন, পুরো ঘটনা তোদের আমি বুঝলে বসে আমি বাগানে বসে বিড়ি ধরা গিয়েছি, চারো সাইডে খালি বাগান আর বাগান, মাঠ, ঝোড় ঝাড়।
আরে বাড়া, তাহলে তো আমরা তো সবাই বড় লোক হয়ে যাবো।
আমাকেও নিয়ে যাবি ভাই তোদের সাথে?
তোকে নিয়ে যাবো, তাহলে তুই বেশি বকবি না।
বেশি পাগলামো করবি না, আর পাগলামো করলে তো জঙ্গল নিয়ে পোঙা মারতে দেবো। তাহলে শোন, এসব কথা বাদ দে, যে যার মতন বাড়ি যা, আর যে আছে নিজের প্রয়োজনীয় জিনিস কটা রেডি কর।
তাহলে ভাই বিড়ি কয় প্যাকেট নেবো? আচ্ছা ঠিক আছে, আমি হাঁড়ি নিয়ে আসছি, তাই তোমার চাল ডাল নিয়ে আয়।
বেশ তাহলে আমি বাড়িতে খেতা বালিশ নিয়ে আসি।
তাহলে আমি বাড়িতে ইট বালি সিমেন্ট খোয়া নিয়ে আসি, নিয়ে আসি ওখানে ঘর বানিয়ে থাকবে নি। তোরা কখন পিকনিক করতে যাচ্ছিস? হুম, তাড়াতাড়ি যা, বাড়ি যা, যে যার মতন জিনিস কাল থেকে দেখা করবি।
কি কি নিয়েছিস তুই?
আমি একটা বাটি নিয়ে আসলাম।
বাড়ি নিয়েছিস কেন তুই?
দূর বাল, কোন জায়গায় যদি কিছু খাবার জিনিস পাই তাই কি মাটি থুয়ে থুয়ে খাবো? এই জন্য বাটি নিয়ে আসলাম।
আজব ছেলে তো বাড়া। আর তুই আর নতুন জামা কাপড় পরে আসিস কেন?
কে নতুন তা পরে আসবো না, এত সোনা দানা নিতে যাচ্ছি, তোর মতন পুরাতন পরে পরে আসবো নাকি?
তাহলে আমার নানি বাড়িতে নতুন একটা পাঞ্জাবি দিয়েছে ঈদের জন্য, ওই পাঞ্জাবিটা পরে আসি।
তাকে খুঁজে পায় তারপর তো দেখবি। এখনো কিছু খুঁজেই পেলাম না, এখনই তোদের দুজনের এত বড় বড় ফুটানি, আজ যদি পেয়ে যায় তোরা তোমার মনেই রাখবি নি বাল।
এ থাক, যা হয়ে বাদ দে, চ চ চ।
এ দাঁড়া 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 দাঁড়া, আমার তো কিছু মনে পড়ছে না, কোন দিক গেলাম, দাঁড়া একটু ভেবে নি, দাঁড়া। এ একটা মাথা মার, একটা মাথা মার। আরে বাড়া, এত আসতে মারলে মনে পড়ে, একটু জোরে মার।
এ তুই কি করলে? এ তোর লাগে তোর দেখ মরে গেল নাকি দেখ।
ধর,
ধর ধর ধর,
বাড়া মরে গেল নাকি? হ্যাঁ, তাহলে কি করবো?
পানি মার, মুখে পানি মার। এই কি করছে? এই বোতল ব্যাগের থেকে বোতল ব্যাগের পানি দেয় মুখে।
বোতলে তো পানি নেই,
তাহলে আর কি মুইতেই দেবে।
কিরে স্যালাইন ছিল নাকি?
আরে না, শরবত ছিল।
তা দে একটু খাই।
এখন এইটুকুন দিয়ে দিলি, পরবর্তীতে অজ্ঞান হয়ে গেলে তোর কি দেবো?
তাহলে এর পরবর্তী তার একটু বেশি করে দিবি।
মুখ ভরে দেবো।
আর এসব বাদ দে থাক, কোন দিক পান যেতে হবে সেটা আগে বল।
এইদিকে না না এইদিকে, এইদিকে এইদিকে এইদিকে। এ দাঁড়া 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 দাঁড়া, আমি একটা গাছের তলায় বোতল রাখা দেখলাম।
ওই দেখ গাছ, ওই দেখ খেজুর গাছ।
কি গাছ এটা? বেশি উল্টে পাল্টা বকলে খেজুর গাছের পেছনে বই দেবো। আচ্ছা এই রে কাজ দেখ পাগল ছাগলের। আর এসব বাল ছাল নিয়ে আসে কিটা? আর এখন গুলি খেলার বয়স পার হয়নি, শোনা খুঁজতে চলে এসেছে।
এ আয়, আয়, চলে, তোর জন্য আমার নামটা খারাপ আছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা গাছের তলায় বোতল ছিল না? ওই দেখ বোতল।
আরে ঘন জঙ্গলে কিটা হাঁক দিয়ে আসে? এ সত্যি বল যা।
আমি কিছু বলতে পারলাম না।
পাগল ছাগল পাল নিয়ে আসি কিটা, এদের তো কোনো কাজ হবে না। এ তুই যা।
হুম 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 মুরবি একটু সাইডে যাবেন?
ঝপট করে বসলাম, খবর করে উঠে যাবো, দুই মিনিট দাঁড়াও।
বেশ ঠিক আছে, তাড়াতাড়ি কিন্তু।
এ মুরব্বি দু মিনিট তো?
হ্যাঁ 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 দুই মিনিট।
আচ্ছা ঠিক আছে, দু মিনিট তো দেখতে দেখতে চলে যাবে।
ভাইস্তে আমি তো পাইলসের রুগী বুঝলে, দুই দিন পর পর বাথরুম হয়, তাই ওজন করে দেখবো কতটুকু হইল।
মানে কেমন কেমন লোক থাকে এখানে। এই এখানে তো বোতল তো আছে, বোতল তো আছে, কিন্তু চিঠিটা কই?
আর একটু ঝরমর খুঁজে দেখ।
দেখ তো। এই তো পেয়ে গেছি। আরে এখনই এত নাচিস নে, আগে দেখি খাজানাটা কনে আছে, তারপর না হয় নাচিস। সোজা যে বা দিকে মানে এ দাঁড়া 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 দাঁড়া, ম্যাপটাকে ভালো করে দেখে নি। সামনে একটা পুকুর আছে।
ওই দেখো পুকুর।
ও
এ জানিস জঙ্গলে না বাঘ থাকে।
হ্যাঁ, আর বাকি পশু পাখিগুলো তো বাড়ি থাকে। আচ্ছা একটা পাখিদের রচনা বলতো।
রনির পাখিটা অনেক কিউট।
তাহলে আজকাল পাখিও দেখাচ্ছিস?
আরে না, সেরাম কিছুই না, আমার বাড়ি একটা সুন্দর টিয়া পাখি আছে না, ও ওইটার কথাই বলছে।
ও তো
মোবাইল খারাপ থাকলে মোবাইল চেঞ্জ করা লাগবে, কম্পিউটার খারাপ থাকলে কম্পিউটার চেঞ্জ করা লাগবে,
তো কি
এরপরে পুরো মাথায় চেঞ্জ করা লাগবে।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, হাসছি।
যা বলে আবার অজ্ঞান হয়ে গেল।
কি করবো?
তুই বল মুইতেই দে।
আমি বারা একটু অজ্ঞান হওয়ার অ্যাক্টিং করলাম, একটু শরবত খাওয়া বিলা, তোরা বারা মুখে মুইতে দিলি। শরবতই খাইছিলাম তোদের কাছে, তোরা মুখে মুইতে দিলি। তোরা ক্যারাম বন্ধু বারা।
আমি কেমন করে জানবো বাল তুই অজ্ঞান হওয়ার অ্যাক্টিং করছিস? আমি বলছি তুই অজ্ঞান হয়ে গেছিস, এই জন্য বললাম মুখে মুইতেই দে।
ও তাই বলে মুখে মুইতে দিবি?
তোর জ্ঞান ফেরানোর জন্য কিছু তো হলেও একটা দেয়া লাগতো।
তাই বলে শেষ মেশ তোরা মুখে মুইতে দিবি এটা আশা করিনি। চ বাদ দে। সামনে বাদিকে সাধুর সাথে হবে দেখা, সেই বলে দেবে কমনে রাস্তা একা বেঁকা।
সামনে বাদিকে তো ওই যে চ,
চ দেরি করিস নি। ওই তো বাবা,
ওই তো বাবা।
ও বাবা, বাবা, ওই
ও দাদু, দাদু, ও দাদু,
বাবা বল।
ও বাবা, বাবা।
তারা উঠছে না তো দেখছি। এ গাঞ্জা খাবে কে? গাঞ্জা গাঞ্জা গাঞ্জা।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
হুম, বোকা চোদা বাবা গাঞ্জা খাবে। এই ম্যাপটা লাও, দিয়ে দেখো খাজানা কনে।
আমার তো ফেসবুকে অ্যাকাউন্ট আছে, আবার এই টিকটক অ্যাকাউন্ট কিরা খুললো? তাও আবার তিনটে ফলোয়ার। প্রথম ফলোয়ার আবার কক্সবাজার কাঁপানো নীলা আপু।
আরে কি আলবাল বক্সে রে।
বলো কোন দিকে জাতি হবে?
ওদিকে ওদিকে,
কোন দিকে কোন দিকে?
এ ওদিকে ওদিকে।
কোন দিকে কোন দিকে কোন দিকে কোন দিকে? গাঞ্জা খেয়ে হবে, গাঞ্জা গাঞ্জা।
হ্যাঁ আমি খাবো আমি খাবো আমি খাবো আমি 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 আমি।
হুম, ফেসে গেলে তো ঢং করে লাভ নেই। এবার বলো কোন দিকে যেতে হবে?
ঢংকে কষছে, আমি তো গাঞ্জা খাই, গাঞ্জা পাচ্ছি না বলে বাংলা মালের সাথে দুটান সিগারেট মেরে দিয়েছি, তাই ঘুম পাচ্ছে।
এই বাংলা আমাদের এত নেশা
কি জানি, আমাদের তো নিশা দেয় না।
হতেও পারে মনে হয় বাল।
হুম,
যাই হোক বচ্চ, বলছি তার আগে একটা বিড়ি দাও।
আজব তো বাল, এই ঘন জঙ্গলে আমি বিড়ি কোথা থেকে পাবো বল?
সিগারেট হলে চলবে? ভাগ্য ভালো এনেলাম। এটা তো আবার মানা করেছিলাম, সব জন্য এদের কথা শুনে চলতে হবে। এ নাও বাবা।
বিড়ি তো না, এ তো মনে হচ্ছে স্বর্গের সিঁড়ি।
এইবার তো বলো দাদু।
ওইদিকে।
কই কই?
না না না, এইদিকে।
ও ওইদিকে।
নমস্কার সাধু বাবু।
ধন্যবাদ
বিশটা সালাম সাধু বাবা আপনার।
বাবা।
হুট সুমন্দির ছেলে, আমি উপকার করলাম আর আমার এই কথা ভুলে গেল। দাঁড়া তোদের পদ মারছি।
দাঁড়া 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 দাঁড়া। এখানে লেখা আছে সামনে বড় একটা গাব গাছ, তার ভেতরে আছে আমাদের সোনা। চ চ চ চ চ।
হুট বাল, ও সেই মোটা গাছটা এত বড়।
এই তো এই তো।
কই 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 কই?
গাছ কই কই কই?
এই তাড়াতাড়ি খোঁজ, তাড়াতাড়ি খোঁজ। এই তো পেয়ে গেছি খাজানা।
দেখি দেখি, এই বাটিটা তো চিনা চিনা লাগছে। এটা সে সাধু বাবার বাটি নাই?
তাই তো দেখি এটা কি লেখা আছে এখানে।
দেখ তো।
কিরে বৎস, তোরাও যে ধান্দায় ছিলি আমিও সেই ধান্দায় ছিলাম, শুধু আমার কাছে খাজানার ম্যাপটা ছিল না। আর তোরা মক্কেল এসে আমার কাজটা সহজ করে দিলি। এবার তোরা পদ মারা খা।
কি লেখা আছে এতে?
আমি আর বড় লোক হতে পারলাম না বন্ধু।
এর আবার কি হইল?
কি করবো এবার? তো অজ্ঞান হয়ে গিয়েছে।
পানি বের কর, পানি বের কর।
পানি তো নেই।
তাহলে এরও শরবত খাওয়া।
আমার আর শরবত খাওয়ানোর দরকার নেই, যা খাওয়ানোর বাবা খাই চলে গিয়েছে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness.